আজকের এই যে গুপলুকে এই যে বাইরে নিয়ে এসেছি, এই দেখো বাইরে কেমন ঘোরাঘুরি করছে আর খাওয়া দাওয়া করছে দেখো। এই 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 চল চল। এই দেখো ডায়মন্ড ঘুঘু পাখির বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। আরে তেরি ডিম দিয়েছে আবার একটা সারপ্রাইজ। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো যখন পুরো ভিডিওটা দেখেছি। ও so hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, এখন বাজে সকাল ছটা পঞ্চাশ আর আজকের হচ্ছে উনিশে জুন। তো আমি এখন রয়েছি লাভবার্ড পাখির ঘরে। এই দেখো লাভবার্ডগুলো ওই যে এই সাইডে সবগুলো চলে গেছে, আর এদিকে এই যে আমাদের মিস্টার চিকু বাবু, ওকে আমি যদি না এই ফার্মে নিয়ে আসি, ঠিক আছে, ও তো সেখানে কাউ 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 করবে। এমনিতে ওই সাইডে আছে, কাউ কাউ করছিল এক্ষুনি, ঠিক আছে। তো যাই হোক, একদম সকাল সকাল চলে এসেছি আমার ফার্মে। তো ফটাফট লাভবার্ড পাখি, জাবা পাখি, তারপর ওইদিকে হচ্ছে বদ্রি পাখি, তারপরে ডায়মন্ড ঘুঘু, ককটেল, ফিঞ্চ, মাছের অ্যাকোরিয়াম, ইঁদুর, সবাইকে হচ্ছে খাবার দিতে হবে। তো ফটাফট খাবার আর জলটা দিয়ে দেই। এই দেখো আমাদের লাভবার্ডগুলো, একটা রোজি আর দুটো গ্রিন ফিশার্স। তো এদের ভাঁড়ে হচ্ছে নেস্টিংস ম্যাটেরিয়ালস দেওয়া আছে, কিন্তু ডিম দেয়নি কেন কি জানি। লাভবার্ড পাখির ঘরে খাওয়ার জল দেওয়া হয়ে গেছে, আর এই যে জাবা পাখির ঘরে খাওয়ার আর জল দেওয়া হয়ে গেছে। আর এই যে দুইজন জাবা পাখি দেখতে পাচ্ছ, দুটো। আরও কিছু নিয়ে আসতে হবে গো, এত বড় ঘর তো ফাঁকা ফাঁকা লাগছে। আরও কিছু জাবা পাখি নিয়ে আসতে হবে, তাহলে ঘরটা ভরা ভরা লাগবে। তো লাভবার্ডের ঘরটা ফাঁকা ফাঁকা রয়েছে, জাভার ঘরটা ফাঁকা ফাঁকা রয়েছে। তো লাভবার্ড পাখি আর জাভা পাখি এদের তো খাওয়ার জল দিয়ে দিয়েছি, আর এদিকে তোমার বদ্রি পাখিদের খাওয়ার জল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদেরকে দেখিয়েছিলাম বদ্রি পাখির একটা ডিম দিয়েছে, ঠিক আছে, ওই আপডেটটা তো দিয়ে দিয়েছিলাম। তো আজকে চেক করব আর কি ডিম দিয়েছে কিনা, আমি এখনও দেখিনি। তো চলো একসঙ্গে দেখি, তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো যদি আরও কোনো ডিম দেয় আর কি।
আরে তেরি, ডিম দিয়েছে আবার একটা, সারপ্রাইজ। তো একটা ডিম দিয়েছিল, আবার একটা ডিম দিয়েছে, টোটাল এই দুটো ডিম দিল। তো সম্ভবত আরও ডিম দেবে মনে হচ্ছে, তো দেখা যাক কি হয়। তো আগে একদিন চেক করছিলাম, তখন দেখেছিলাম একটা ডিম, কিন্তু আজকে আবার দেখলাম আবার একটা ডিম দিয়েছে। ওরে তেরি, বাহ বাহ, খুশির খবর। সকাল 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 আবার খুশির খবর পেয়ে গেলাম, আমাদের বদ্রি পাখি আরও একটা ডিম দিয়েছে। তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম একটা ডিম দিয়েছে, মানে তখন চেক করেছিলাম, ঠিক আছে। তো তারপর আর চেক করিনি। তো গতকালকের হচ্ছে একজন সাবস্ক্রাইবার্স এসেছিলো আমার বাড়িতে, ফ্রিতে দুটো খরগোশ দিয়ে গেছে, ঠিক আছে। তো গতকাল আর চেক করা হয়নি, তো আজকের এই সকাল সকাল তোমাদেরকেও দেখালাম আর আমিও দেখলাম। চলো মোটামুটি এই যে আমাদের বাজরিগার পাখির খাওয়ার জল দেওয়া হয়ে গেছে, ওদিকে লাভবার জাভার দেওয়া হয়ে গেছে, এদিকে ডায়মন্ড ঘুঘু, ফিঞ্চ আর ককটেল এদেরকে দিয়ে দিতে হবে। এই দেখো ডায়মন্ড ঘুঘু পাখির বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। তো বাচ্চাটাকে কি আলাদা করে দেব আজকের, না আর দু চার দিন রাখবো? না থাক, আর দু চার দিন থাক। তো দেখো কতটা বড় হয়ে গেছে না, ওরে ভাই সাব, আলাদাই আলাদাই। আর এদিকে হচ্ছে খাবার আর জল দিয়ে দিয়েছি, এই দেখো খেতে চলে এসছে এরা। এই দেখো আমাদের ফিঞ্চ পাখিগুলো চারটে, আর একটা ছিল, সে পাখিটা হচ্ছে উড়ে চলে গেছে। মানে আমি একবার হচ্ছে খাওয়ার জল দিতে এসেছিলাম, তো খাঁচাটা হালকা খুলে রেখেছিলাম, পুড়ুত করে বেরিয়ে চলে গেছে। এই যে মাছের খাবার দিয়ে দিয়েছি, এই দেখো মাছগুলো খাচ্ছে। ওই আর এদিকে এই যে ইঁদুরগুলোকে দেওয়া হয়েছিল সকাল সকাল রুটি, ওই রুটি খাচ্ছিল। আর তারপর ওই যে পাখির যে দানার খোসাগুলো, সেই খোসাগুলো দিয়েছিলাম। তারপর গতকাল রাত্রে জামরুল দিয়েছিলাম, ওই যে জামরুলটা নিয়ে চলে গেছে, দেখো জামরুলটা নিয়ে গিয়ে খাচ্ছে। ওপরে রয়েছে গিনিপিগ আর খরগোশ। তো সবার ফার্স্টে চিকুকে ঘোরাতে নিয়ে যেতে হবে, তার মর্নিং ওয়াক করাতে নিয়ে যেতে হবে। ওর মর্নিং ওয়াকটা করিয়ে নিয়ে তারপরে এখানে এসে খরগোশ গিনিপিগদের জন্য ছনছনে দুর্বা ঘাস কেটে এদেরকে দিতে হবে। আর আজকের ভাবছি বেলজিয়াম খরগোশটাকে নিয়ে গিয়ে করে বাইরে ছাড়বো। বেলজিয়াম কেন, আমাদের আগের যে দুটো খরগোশ আছে সবগুলোকে মোটামুটি একটু একটু করে ঘোরাবো, এরকম ভাবছি। তো চলো সবার ফার্স্টে আগে চিকুকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
একটু যাবে আমার জন্য দাঁড়াবে, চলো আবার একটু যাবে আমার জন্য দাঁড়াবে, হুম চলো। আর এদিকে সিস্টেমটা দেখো, এই হচ্ছে মুরগির ঘর, আর পুরোটা ঘিরে দিয়েছে, আর এর ভেতরে হচ্ছে মুরগি সব ঘোরাঘুরি করছে। ছোটো দেখেছো ছুটছে, দেখেছো এমন? সকালবেলা এলে কি হয়, পাটা ছাড়ে আর কি, মানে ভালো করে ছোটাছুটি করলে পাটা ভালো ছাড়ে, আর সকালবেলা মাইন্ড ফ্রেশ হয়ে যায়। যাও ছোটো ছোটো ছোটো, নিজের মতো ছোটো। আর একজন বন্ধু হলে ভালো হতো, একসঙ্গে খেলা করতো আর ছুটতো। ওদিকে ওই যে গরু আর বাছুর দেখেছো, আর এদিকে সবুজ আর সবুজ, দেখো চারিদিকে সবুজ আর সবুজ, গ্রাম এলাকা তো। ছোটো ছোটো, ওর মুখে একটা ওই যে এ হয় না, ওই যে ঘেরার মুখ গার্ডগুলো, ওইগুলো একটা কিনে দিতে হবে, নাহলে নোংরায় টোংরায় মুখ টুক দেয় আর কি। ওকে ওরকম একটা মুখ গার্ড কিনে নিয়ে আসতে হবে ওর জন্য, নাহলে ওই ওই সাইডে মানে একটা হচ্ছে তোমার সাপ পড়েছিল কাদের একটা পুড়িয়েছিল আর কি, আমি অতটা খেয়াল করিনি, এদিকে ঘুরে আছি ওদিকে ঘুরে দেখি না ও হচ্ছে গিয়ে করে সাপটাকে ধরে টানছে, মানে সাপটাকে পুড়িয়ে দিয়েছে সেটাকে ধরে টানছে। আমি গিয়ে করে আবার নিয়ে চলে এলাম ছুটকে করে। আবার মুখ গার্ড একটা দিয়ে দিতে হবে, তাহলে এই যে দেখো মুখ ফুক দিচ্ছে নোংরায় টোংরায়। আর চিকুর আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে দেখো, লোমগুলো বেরোচ্ছে ধীরে ধীরে। আমি ভেবেছিলাম হয়তো লোম বেরোবে না, কিন্তু ধীরে ধীরে লোম বেরোচ্ছে, গলা, পেছনের ল্যাজ, তারপর এই যে পেছন দিকটা, শিরার দিকটা, এই যে দেখো লোমগুলো বেরোচ্ছে কেমন, এই দেখো লোমগুলো বেরোচ্ছে না। আর এই যে গলার সাইড ফাইডগুলো, তারপর কানে বেরোচ্ছে ধীরে ধীরে করে। এই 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 আবার এই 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 চল, আবার আসছে আবার আসছে, এই চল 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 চল, এই চল চল, এই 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 চল চল, এই আবার আবার এই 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 যে এই যে জায়গাটায় ওই ঘর নিয়ে পালিয়ে যেতে হবে, নাহলে এখানেই আসবে, মুখ গার্ড পরিয়ে দিলে কিছু করতে পারবে না। তো এখন একে নিয়ে চলে যাচ্ছি, নাহলে এর ফোকাস খালি ওই সাপের দিকে যাচ্ছে, তাই জন্য নিয়ে চলে যাচ্ছি একে। ওই মুখ গার্ডগুলো একটা কিনে নিয়ে আসবো, মুখ গার্ড পরিয়ে দিলে আর কোনো নোংরায় মুখ ফুক দিতে পারবে না। চলো ফটাফট এক ক্যারেট ঘাস ছিঁড়ে নিই। এই যে এক ক্যারেট ঘাস ছিঁড়ে নিয়েছি, চলো ফটাফট খরগোশ গিনিপিগদের দিয়ে দিই। ঘাস ছিঁড়ে নিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এক ক্যারেট ঘাস। আর ওদিকে চিকুর অবস্থা দেখো, মানে ঘাস কাটতে গেছি এইখান থেকে এইটুকু এমন হচ্ছে, আবার ওখান থেকে ফার্মে চলে এসেছি কেমন হচ্ছে দেখো। ওকে নিয়ে আসতে হবে, এখানে রাখতে হবে। বাবু কাদা ঘেঁটে ঘেঁটে এসে আমার গেঞ্জিটার কি অবস্থা করেছে দেখো। এই দেখো আমাদের বেলজিয়াম খরগোশটা। তো আমি চেষ্টা করছি একে ট্রিটমেন্ট করে মোটামুটি একটু শরীর স্বাস্থ্য করে আনার। আর একটা ওই যে কালারিং কালারিং দেখতে বেশ হেভি কিউট লাগছে না? ওই যে বেলজিয়াম গোপলু, আর এই যে জেনি, আর এই যে বাবু খাচ্ছে দেখো কি। এই যে ওদের ঘাস দিয়ে দিয়েছি, তো চলে আসছে গিনিপিগ খরগোশ। দেখো এই যে আসছে ধীরে ধীরে সবাই। এই গুপলুকে একটু ছাড়বো, ও ছোটাছুটি করুক একটু, একটু ছোটাছুটি করলে পা ছাড়বে, আর একটু খাওয়া দাওয়া, বাইরের খাওয়া দাওয়া করলে মোটামুটি যদি ঠিকঠাক হয়। আর একটু ভিটামিন ফিটামিন খাওয়াতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। চলো গুপলু ঘোরাঘুরি করো, অনেক রোগা হয়ে গেছে। এই দেখো খাবার খাচ্ছে। আজকের এই যে গুপলুকে এই যে বাইরে নিয়ে এসেছি, এই দেখো বাইরে কেমন ঘোরাঘুরি করছে আর খাওয়া দাওয়া করছে দেখো। তো ভাই বলছিল যে ওদের ছোটোবেলা থেকে কলমি শাক খাইয়ে খাইয়ে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে, মানে ওই বেহালার ওই দিকটাই তো, ওই দিকটা হচ্ছে সেরকম ঘাস ফাস পাওয়া যায় না, তাই জন্য ওই কলমি শাক খাইয়ে খাইয়ে মোটামুটি বড় হয়ে গেছে। আর আমাদের এদিকে এসছে একদম ঘাস, দেখো চারিদিকে ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস। এই দেখো ঘাস খাচ্ছে। ছোট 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 গ্রো ছোট, কিউট লাগছে, দারুণ কিউট লাগছে দেখো। তো ভালো মন্দ যদি খাওয়া দাওয়ার পায় ও মোটামুটি ঠিকঠাক হয়ে গেলে শরীর স্বাস্থ্যটা চলে আসবে দারুণ, আর দেখতেও দারুণ লাগবে তখন।
তো এই যে গুপলু, গুপলু হচ্ছে বাইরে গিয়ে ঘোরাঘুরি করলো, খাওয়া দাওয়া করলো, এখন নিয়ে চলে এসেছি। আর ওদিকে জেনি হচ্ছে খাওয়া দাওয়া করছে, তো এখন ওকে আর নিয়ে যাব না। আর এদিকে গিনিপিগগুলোও খাওয়া দাওয়া করছে। এখন আমাদের আরও একটা খরগোশকে নিয়ে যাচ্ছি, আমাদের যে মেয়ে খরগোশটা, সেই যে নিয়ে এসেছিলাম সেই ভাইয়ের কাছ থেকে দুজনকে। তো এখনও ঠিকঠাকই আছে, কোনো সমস্যা হয়নি। তো এদের একটু ঘোরাঘুরি করিয়ে মোটামুটি গুপলুকে ঘোরালাম আর একে একটু ঘুরিয়ে তারপর তারা দুজন মোটামুটি খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো একটু ঘুরিয়ে খাওয়া দাওয়া করিয়ে আবার ঘরে রেখে দেবো। এই যে ছেড়ে দিয়েছি, একটু ছোটাছুটি করুক। এরকম প্রত্যেক দিন নিয়ে এসে সবাই করছে, মানে আমি একা আছি। এই জায়গাটা একটু ঘিরে দিলে না, ঘিরে দিয়ে মোটামুটি এদেরকে একসঙ্গে ছেড়ে দিলে মোটামুটি চারিদিকে ঘুরবে, ছোটাছুটি করবে, খাওয়া দাওয়া করবে, বেশ পা ছাড়বে, ঠিকঠাকই হয়ে যাবে তখন। পা তুলে দিয়েছে দেখেছো, মানে কুকুর ফুকুর যদি অ্যাটাক করে মানে এদিক ওদিক তিড়িং বিড়িং করে ছুটবে এমন। পা তুলেছে দেখেছো কেমন, গুলু গুলু গুলু। আরে খাওয়া দাওয়া কর। এটা মেয়েটা, এর নাম কি দেওয়া যেতে পারে বলো তো? তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কি নাম দেওয়া যেতে পারে। দুজন রয়েছে, মেয়ে একটা ছেলে একটা। ছুটছে দেখো কেমন। ওই এই ওদিকে কোথায় যাবি? আর এদিকে দেখো দুজন ঘুমিয়ে পড়েছে, একজন ছেলে একজন মেয়ে। ভাই কি কিউটভাবে ঘুমিয়েছে দেখো। আর এই যে আমাদের মুরগিগুলো, তো একে আর ঘুরিয়ে লাভ নেই, এ খালি এদিক ওদিক ছুটছে, চংমং করছে, খাওয়া দাওয়া না করে এই করছে খালি। তো ঘরে তো খাবার নিয়ে গেছি, ওই খাবারগুলোই খেয়ে নেবে। এই দেখো গুপলু কিন্তু ভালো খায় গো, দেখো গুপলু কিন্তু খায় ভালো বেশ।
একটু যদি ভালো মন্দ খাওয়া দাওয়া করে না, মোটামুটি ও ঠিকঠাক হয়ে যাবে। মা এই যে ঘাসগুলো কেটে নিয়ে চলে এসছে, তো এই ঘাসগুলোকে কি করা হবে, এই ঘাসগুলোকে মা বলছে হচ্ছে সিদ্ধ করে দেবে, কিন্তু আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছিলাম, ডাক্তারবাবু বললেন যে এই ঘাসগুলোকে কেটে নিয়ে এসে ভালো করে ধুয়ে করে রোদে শুকনো করে তারপরে কুচিয়ে কুচিয়ে দিতে। কিন্তু মা খালি সিদ্ধ ঘাস দেবে, সিদ্ধ ঘাস দেবে, মানে সিদ্ধ করে দেবে আর কি। তো কোনটা ভালো হয় তোমরা একটু কমেন্ট করে জানিও তো, যদি কেউ জেনে থাকো। কাঁচা ঘাস শুকনো করে দেওয়াটা ভালো আমার মনে হয়, ডাক্তারবাবু যেটা বললেন। আর সিদ্ধ করে আমাদের এইদিকে অনেকেই সিদ্ধ করে দেয়, তো কোনটা দেওয়া ভালো, কাঁচা না সিদ্ধ, একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।